জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। বেশ কিছুদিন ওই পাহাড়ের চার ধাম কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী এবং আনুষঙ্গিক কুরুক্ষেত্র, অযোধ্যা, হরিদ্বার, নৈমিষারণ্য ইত্যাদি দর্শনের জন্য ভিডিও দর্শন করানো আপনাদেরকে বন্ধ রাখা হয়েছিল। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সত্যি ওই ওপরে এত দর্শন, রোজ নানানভাবে হাঁটা চলা ইত্যাদি, এইসবের মধ্যে আর ভিডিও আপলোড করার মতন অবস্থা ছিল না। তার মধ্যে মাইকটাও বিভ্রাট করেছিল ইত্যাদি কারণে বেশ কিছুদিন দর্শন করানো থেকে বঞ্চিত ছিলাম। তা আজ আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দর্শন করুন। আমাদের সমাজবাড়িতে শতাধিক প্রাচীন, বলা হয় চৈতন্য পূর্ব নরসিংহদেব, নরসিংহ চতুর্দশীর দিন সেই নরসিংহদেবের শুভ অভিষেক, অমৃত অভিষেক। অভিষেকের কারণে আশ্রমের সকল বাবাজিগণ, সেবকগণ প্রত্যেকেই এসে উপস্থিত হয়েছেন। রয়েছেন বর্তমান অধ্যক্ষ মহারাজজি, বর্ষিয়ান সাধু শ্রী গৌরদাস বাবা, প্রত্যেকের উপস্থিতিতে নরসিংহদেবের অমৃত অভিষেক কার্য শুরু হয়েছে। তাদের চরণধুলি মাথায় নিয়ে, যদিও আমি যোগ্য নই, কিন্তু তাদের কৃপাতে পূজারী আসনে তারা কৃপা করে বসিয়েছেন। আমার মতন অধমকে দিয়ে নরসিংহদেবের অভিষেক কার্য তারা করিয়ে নিচ্ছেন। তো যাই হোক, অভিষেকের পূর্বে যে সামান্য কাণ্ড, সেই পূজা বিধি সম্পূর্ণ হওয়ায় এবার নরসিংহদেবের অভিষেক শুরু হয়েছে। অভিষেক যে শালগ্রামজিতে হচ্ছেন তিনি নরসিংহ শালগ্রাম, তাতে অমৃত অভিষেক শুরু হয়েছে এবং সেবকগণ তারা কিঞ্চিত পঞ্চামৃত আদি সমস্ত কিছুই মূল নরসিংহদেবকে স্পর্শ করিয়ে নিচ্ছেন। যদিও হিসাব মতন তেল হলুদ দেওয়া উচিত পূর্বে, কিন্তু সেই দিনটা তো আমাদের নরসিংহ চতুর্দশীর ব্রত থাকে, সেই কারণে তেল হলুদ ইত্যাদি দিলে সে চরণামৃত যারা ব্রত করেছেন, বেশিরভাগ আশ্রমবাসী সবাই ব্রত করেন, তো তারা কেউ গ্রহণ করতে পারেন না ইত্যাদির জন্য কিঞ্চিত পঞ্চামৃত অভিষেক হয়ে যাওয়ার পরেই চরণামৃত দাদামশাই বাবাজি মহারাজ সবার জন্য সরিয়ে রেখে তেল হলুদ দিয়ে পুনঃ অভিষেক করা হয়। আশ্রমের সকল সেবকগণ একে একে শ্রী শালগ্রামজিকে, নরসিংহ শালগ্রাম যিনি, সেই নরসিংহ শালগ্রামজিকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করছেন। সকল সেবকগণ একে একে আসছেন। আমাদের নরসিংহদেবের যিনি সেবা করেন তিনি মহন্ত মহারাজ বা আরো সবাই শ্রী নরসিংহদেবের অভিষেকে উপস্থিত থেকে শ্রী শালগ্রামজিকে অভিষেক করছেন। এ এক আলাদা আনন্দ। যদিও সারাটা দিন অত্যন্তই পরিশ্রম হয়, তার আগের দিন প্রথম চন্দন থাকে, নরসিংহ চতুর্দশীর দিন দ্বিতীয় চন্দন, একে ব্রত, দ্বিতীয় চন্দন যাত্রার জোগাড়, অভিষেকের জোগাড় ইত্যাদি সবকিছু নিয়ে বেশ কর্মব্যস্ততা থাকে ঠিক কথাই, কিন্তু তার মধ্যেও এ এক আলাদা আনন্দ।
একটি বিশেষ দিন, ভগবান নরসিংহদেবের প্রাকাট্য উৎসবের দিন। নিজের হাতে তাকে অভিষেক করা, সারাটা বছর যেন এই বিশেষ দিনটির জন্য আমরা বসে থাকি। একই তো চন্দন যাত্রা আপনারা সবাই জানেন, সমাজবাড়ির চন্দন যাত্রা এক আলাদাই ঐতিহ্য, এক আলাদাই আনন্দ। শুধু আমরা নই যে শুধু আশ্রমবাসীগণ তা কিন্তু নয়, গোটা নবদ্বীপের সমস্ত মানুষ, শুধু নবদ্বীপ কেন, আশ্রমের সাথে যারা থাকেন, সমাজবাড়ি আশ্রমকে যারা ভালোবাসেন, যারা নিত্য সমাজবাড়ি আশ্রমের টাচে থাকেন, তারা সবাই এই দিনটির জন্য বসে থাকেন যে এই চন্দন যাত্রা দর্শন করব। আমাদের আরাধ্য প্রাণ রাধা রাধারমণজিউ সেই দিন সর্বসাধারণের কাঁধে চড়ে গোটা নবদ্বীপে ঘুরে বেড়ান। তা সেই চন্দন যাত্রার মধ্যস্থ দিন, 3 দিনের মাঝখানের দিনটি নরসিংহ চতুর্দশী। সেই নরসিংহ চতুর্দশীর দিনে নরসিংহদেবকে অভিষেক করানো হচ্ছে। অভিষেকের পর তো শৃঙ্গার, অভিষেকের ভোগ, আরতি ইত্যাদি তো হবেই। এই দিন কিন্তু ওই গরম পায়েস ভোগ লাগানোর একটা বিষয় আছে আমাদের। কম করে 1 কুইন্টাল থেকে 1.5 কুইন্টাল দুধের পায়েস হয়। সেই পায়েস নরসিংহদেবকে ভোগ লাগিয়ে সকল ভক্তগণ, যত ভক্ত আসবে, যারা ব্রত করেনি তাদের জন্য সবাইকে ওই পায়েস ভোগ বিলি করা হয়। সেই রকম আজকে কি অপূর্ব লাগছে বলুন দেখি নরসিংহদেবকে। একে আমাদের নরসিংহদেব মোটেও কিন্তু উগ্র মূর্তি নয়, জানেন তো। আপনারা যারা দর্শন করেছেন তারা প্রায় সবাই দেখেছেন আমাদের নরসিংহদেবের মূর্তি কিন্তু মোটেও উগ্র মূর্তি নয়, ভক্তবৎসল মূর্তি। প্রেম রাজ্যে আছেন কি না, নবদ্বীপ তো প্রেম রাজ্য, সেই প্রেম রাজ্যের নরসিংহদেবও বড্ড প্রেমিক, তিনিও ভক্তবৎসল, ভক্তবৎসল রূপেই তিনি দর্শন দেন, ভক্তবৎসল রূপেই তিনি পূজিত হন। তো একের পর এক দেখুন সকল সেবকরা তারা একের পর এক সবাই মিলে পঞ্চামৃত দ্বারা, দুগ্ধ দ্বারা অভিষেক করছেন নরসিংহদেবের। তারা সবাই মনের আশ মিটিয়ে নরসিংহদেবের অভিষেক করছেন। ভালো করে দেখুন, শালগ্রামজির পাশে কিন্তু আমাদের ছোট্ট নরসিংহদেবও আছেন। আশ্রমে সেবিত ধাতু বিগ্রহ ছোট্ট নরসিংহদেব তিনি এবং নরসিংহ শালগ্রাম, নৃসিংহ শালগ্রাম, সেই শালগ্রামজিকে পাত্রে বসিয়ে অভিষেক করানো হচ্ছে। অত বড় বিগ্রহে তো সম্পূর্ণ অভিষেক কার্য সম্ভবপর নয়, তবুও প্রথমে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের ওই অভিষেকন নৃসিংহ শালগ্রামকে অভিষেক করানো হয়ে গেলে মূল নরসিংহদেবকেও অভিষেক করানো হয়। কিন্তু যেহেতু পাশাপাশি আনুষঙ্গিক আরও দেবতাগণ রয়েছেন, তো জল ইত্যাদি খুব বেশি পরিমাণে ঢালা যায় না, এটা একটা সমস্যা থাকে, যার জন্যই যতটুকু অভিষেক আদি সব ছোট নরসিংহদেব এবং শালগ্রামজিকে করানো হয়। মহন্ত মহারাজ তার সম্মুখেই সকল অভিষেক কার্য করা হচ্ছে। ডাবের জল, সেই ডাবের জল দিয়ে ভগবান নৃসিংহদেবকে স্নান করানো হচ্ছে।
তার প্রাকাট্য তিথি, তার প্রকট উৎসব মহা ধুমধামে প্রতিপালিত হচ্ছে। সকল ভক্তরা গঙ্গাবাড়ি এনে দিয়েছেন কলসে আম্রপত্র দিয়ে, সেই গঙ্গাবাড়ি দিয়ে অভিষেক করানো হলো। এরপর দেখুন ভালো করে কিঞ্চিত তেল হলুদ ছুঁয়ে দেওয়া হচ্ছে। কেন বৃহৎ নৃসিংহদেব যিনি রয়েছেন, মূল নরসিংহদেব, শ্বেত বিগ্রহ তো, তা ওই তেল হলুদ বেশি পরিমাণে দিলে তখন ওই দাগ ধরে যাওয়ার একটা ব্যাপার থাকে, ওর জন্য ওই একটু ছুঁয়ে দেওয়া হয়। আর চরণামৃত তেল হলুদ দেওয়ার পূর্বেই সেই চরণামৃত তুলে রেখে দেওয়া হয় দাদামশাই বাবাজি মশাইয়ের জন্য, গুরুবর্গের জন্য। তারপরেই তেল হলুদ দিয়ে নরসিংহদেবকে অভিষেক করানো হয়, স্নান করানো হয়। দেখুন নরসিংহদেবকে স্নান করানো হচ্ছে। সবাই ঘরে বসে বলুন জয় জয় ভক্তবৎসল, জয় জয় প্রহ্লাদের প্রাণধন শ্রী নরসিংহদেব, জয় হো ভগবান নরসিংহদেব কি জয়। বেশ কিছুদিন আপনাদের প্রথমেই বললাম, বিভিন্ন দর্শন ব্যস্ততা থাকার জন্য এই ভিডিওগুলি আপলোড করা হয়নি, আপনাদের কাছে আসা যায়নি, আপনাদেরকে দর্শনগুলি করানো হয়নি, আপনাদের দর্শন থেকে বঞ্চিত হয়েছি আমি। তা আপনারা নিজ গুণে ক্ষমা করবেন এবং কৃপা রাখবেন যেন আবার আপনাদেরকে প্রতিদিনকার নিত্য দর্শনগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
আপনারা সাহায্য করবেন এবং এই দর্শনগুলি ঘরে বসে সমাজবাড়ির নিত্য দর্শনগুলি করতে পারবেন এই চ্যানেলের দ্বারা। সেই দিনই সমাজবাড়িতেই আরেকটি কীর্তন হয়, আজ্ঞা কীর্তন। এই যে রথে শ্রীপাদ বাবাজি মহারাজ শ্রীধাম নীলাচলে যান, তার জন্য শচীমাতার কাছে আজ্ঞা কীর্তন। ভিডিও করে ভালো লাগলে লাইক।